বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় মুখ বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় বিদেশগামী ইউরোপ যাবেন আর মধ্যপ্রাচ্যে যাবেন, আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। আমরা মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে চলমান ফ্লাইটগুলো সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালাকে ফলো করে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে কর্মীকে ফ্লাইটের সময় দৃশ্যমান ভিডিও আপনাদেরকে প্রেজেন্টেশন করে থাকি এবং একজন কর্মীকে বিদেশ যেতে হলে কী কী দক্ষতা থাকা প্রয়োজন, তার বেসিক স্যালারিটা কত, তার কন্ট্রাক্ট ফাইল কত, ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা কর্মীদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় বিগত সময়ে আপনারা দেখেছেন যে আমরা রাশিয়া নিয়ে কাজ করেছি, রাশিয়া কর্মীদের একটি গ্রুপ ফ্লাইট করেছি, আরেকটা গ্রুপ আগামী কয়েকদিনের মধ্যে আমরা ফ্লাইট করতে যাব। রাশিয়া যাবেন, বর্তমানে রাশিয়ার বাজারটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে এবং রাশিয়ার ডিমান্ড যেন বিদেশগামী প্রবাসীদের কাছে একটা চমকপ্রদ বাজার হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা রাশিয়া নিয়ে কাজ করেছিলাম। আমরা প্রথম ফ্লাইটটি সময় নিয়েছিলাম 5 থেকে 6 মাসে আমরা কর্মীদের ফ্লাইট করব, কিন্তু সৌভাগ্যক্রমে আমরা 2 থেকে 2.5 মাসের মধ্যে কর্মীদের ফ্লাইট দাপন করেছি এবং ফ্লাইট দেওয়ার পরে আমরা দৃশ্যমান সেই দেশে কর্মীরা রিসিভ হওয়ার পরে কেমন থাকছেন, কেমন কাজ করছেন, এই ভিডিওটি আমরা আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই দৃশ্যমান বিষয়গুলো দেখানোর অর্থ হলো একজন কর্মী অন্ততপক্ষে প্র্যাকটিক্যালি যদি জানতে পারে যে একটি এজেন্সি থেকে কোন প্রক্রিয়ার মাধ্যমে একটি দেশে যেতে হয় এবং কি কাজের উপর গেলে কি কি সুযোগ সুবিধা থাকে, থাকা খাওয়া কে বহন করে, তখন সেই কর্মীর আস্থার জায়গাটা অনেক মজবুত হয়। তারই ধারাবাহিকতায় আমরা রাশিয়ার অনেক কর্মীকে বলেছি যারা ইংরেজি জানেন, লেখাপড়া জানেন অথবা রুশ ভাষা বলতে পারেন, শুধু তারা মাত্রই আমাদের সাথে রাশিয়ার ব্যাপারে যোগাযোগ করবেন, এর বাইরে যোগাযোগ করার কোনো প্রয়োজনীয়তা নাই। কারণ একজন কর্মী সামান্যতম একটি টোকেন মানি দিয়ে যখন আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট আনায় স্পন্সর দিয়ে কোম্পানি দিয়ে, কর্মীর একটি ভুলের কারণে যখন এম্বাসিতে সেই কর্মীর ভিসাটি রিজেকশন হয়, তখন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয় একজন কর্মীর চাইতে এজেন্সি। তাই সেটাকে আমরা মাথায় রেখে কোনো কর্মীর ভিসা যাতে রিজেকশন না হয়, আমরা বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন সময় কাজ করছি। এই মুহূর্তে আমরা রাশিয়ায় অনেক কর্মীদেরকে গ্রুপ বাই গ্রুপ আমরা ভাষা শিক্ষার জন্য আমাদের নিজস্ব ইনস্টিটিউটে আমরা ভর্তি করেছি, অথবা কেউ কেউ ইউটিউব দেখে অথবা অন্য কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়েও তার ল্যাঙ্গুয়েজটা 1 মাসের কোর্সের মাধ্যমে শিখে রাশিয়া যাওয়ার চেষ্টা করছেন। আমিও চেষ্টা করছি আপনাদেরকে শতভাগ রাশিয়ার কাজটি শতভাগ করে দেওয়ার জন্য। এখন যারা জমা করছেন তারা কি কাজে এই মুহূর্তে জমা করতে পারছেন? রাশিয়া যেহেতু একটি শীত প্রধান দেশ, প্রচুর তুষারপাত ঘটে, প্রত্যেক কর্মী চান ইনসাইডে কাজ করে অন্ততপক্ষে নিরাপদ থাকার জন্য। তাই সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন ফ্যাক্টরির কাজের উপর জোর দিয়েছি, আর যারা টেকনিক্যালি স্কিল শুধু তাদের জন্য কনস্ট্রাকশন কাজের উপর আমরা জোর দিয়েছি। এই মুহূর্তে রাশিয়ার যে সকল ফ্যাক্টরিতে আমরা কর্মী নিব, তারই ধারাবাহিকভাবে আমরা কর্মীর কিছু আপডেট আপনাদেরকে দিচ্ছি। এই আপডেটগুলো যদি আপনার মধ্যে থাকে, শুধুমাত্র তারাই যোগ করবেন। আগামী কিছুদিনের মধ্যে যারা রিজেকশন খেয়েছিলেন ভাষাগত কারণে, তাদের ফাইলগুলো নতুন করে আবার আমরা অ্যাপ্রুভ করেছি এবং তাদের ভিসাগুলো নিয়েও আমি ভিডিওতে আবার এইভাবে দৃশ্যমান প্রেজেন্টেশন দিব কর্মীদের ফ্লাইটের সময়। প্রিয় বিদেশগামী রাশিয়ান প্রবাসী যারা রাশিয়াতে যাবেন, এই মুহূর্তে আমাদের কাছে রাশিয়া ফার্নিচার ফ্যাক্টরিতে একটি ডিমান্ড আছে, যেখানে একজন কর্মীর ফার্নিচার ফ্যাক্টরিতে যাবেন, কিন্তু ফার্নিচার ফ্যাক্টরি সম্পর্কে তার কোনো ধারণা নাই, ফার্নিচার কিভাবে মেক হয় এবং সেটা কিভাবে করতে হয় এই বেসিক ধারণা যার নাই, তার ফার্নিচার ফ্যাক্টরিতে না যাওয়াই উত্তম। অর্থাৎ আপনার কম আর বেশি যে কাজে স্কিলে যাবেন না কেন, সেই কাজের উপর একটি ভিডিও মেক করতে হবে আপনার কাজের স্বার্থে, ভিসা হওয়ার স্বার্থে, অথবা আপনি কাজটি না জানলে বিশেষভাবে একটি কোর্স করে যাতে আপনি ওই ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করতে পারেন। এগুলোর বেসিক বেতন অত্যন্ত চমৎকার, 65,000 রাশিয়ান রুবল আপনার স্যালারিটি, থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে। এই মুহূর্তে এই বইগুলো আমরা সেন্ড করছি এবং ট্যালেক্স ওয়ার্ক পারমিট হলেই আমরা কর্মীদেরকে তাদের পাসপোর্ট ডকুমেন্টারি সহ আমরা কর্মীদেরকে এম্বাসিতে পূর্বের ন্যায় জমা করাবো এবং আমি চেষ্টা করব প্র্যাকটিক্যালি এম্বাসিতে গিয়ে পূর্বের ন্যায় যেভাবে ভিডিও দিয়েছি, নিজে বইগুলো রিসিভ করে কে ভিসা পেলেন কে পেলেন না সেটা দৃশ্যমান ভিডিও করতে। এইগুলো ডিউটি সাধারণত 9 থেকে 10 ঘন্টা হয়ে থাকে। এই ধারাবাহিকতার সাথে যারা ফার্নিচার ফ্যাক্টরিতে যেতে চান তারা আবেদন করতে পারেন। এগুলো অত্যন্ত চমৎকার, থাকা খাওয়া মিলিয়ে 65,000 রুবল যদি স্যালারি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কর্মীটি একটি স্মার্ট স্যালারি উইথড্রল করতে পারে। রাশিয়ান মিট প্রসেসিং ফ্যাক্টরি যেগুলো আছে এগুলোতে নিয়েও আমরা কাজ করছি, এগুলোতেও আমরা ফাইল সেন্ড করছি। অর্থাৎ মাংস প্রক্রিয়াকরণ প্যাকেজিংয়ের যে ফ্যাক্টরিগুলো আছে, যেখান থেকে মাংস প্রসেসিং করে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, এই ধরনের ফ্যাক্টরিতেও বাংলাদেশের শ্রমিকরা কাজ করে। এখানেও আমাদের কিছু কুঠা আছে, এই কুঠাতেও আমরা কর্মীদের ফাইল সাবমিট করব। এবং একজন কর্মীকে একটি কাজ করতে গেলে আপনার রুশ ভাষা সহ ইংরেজি ভাষার টুকিটাকি কথাবার্তা বলার যোগ্যতা থাকতে হবে। আপনি লেখাপড়া জানেন না, আপনার ভিতরে কোনো যোগ্যতা নেই, আপনি অবশ্যই রাশিয়াতে আপনার ফাইলটি জমা করবেন না। আপনি এসএসসি পর্যন্ত হলেও পড়াশোনা করেছেন অথবা এসএসসি ফেল হলে করেছেন, আপনি ইংরেজি লিখতে বলতে পড়তে পারেন, শুধুমাত্র তারাই রাশিয়ার জন্য ফাইল জমা করবেন। সেই ক্ষেত্রে ইমিগ্রেশন যত সহজ হয়, এম্বাসিতে আপনি ফাইল জমা দেওয়ার সময় আপনাকে বুঝিয়ে বললে আপনার প্রেজেন্টেশনটা আপনি সেখানে আপনার ফাইলটি সহজে জমা করতে পারেন। তাই শিক্ষাগত যোগ্যতার কোনো বিকল্প নেই। একজন কর্মী ইউরোপ যাবেন, রাশিয়াতে যাবেন, অবশ্যই তাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। এটা মাথায় রেখে এটাতেও 65,000 স্যালারি। সেই ক্ষেত্রে যারা যেতে চান তারা এটাতে আবেদন করতে পারেন। অলরেডি এই ফাইলগুলো আমাদের প্রসিডিউর হচ্ছে, আমরা ফাইলগুলো কোম্পানিতে সমস্ত ডকুমেন্টারি রেডি করে আমরা ফাইলগুলো সাবমিট করে খুব শীঘ্রই এগুলো দৃশ্যমান আপনাদের সামনে ওয়ার্ক পারমিট টেলেক্স কপি নিয়ে এবং এম্বাসিতে জমা করার প্রক্রিয়া নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। এবং এখানে সবসময় ডিউটি থাকা খাওয়া কোম্পানির হয়ে থাকে এবং ডিউটি 9 থেকে 10 ঘন্টা হয়ে থাকে। অন্যান্য সুযোগ সুবিধা রাশিয়ান লেবার শ্রম আইন হয়ে থাকে, এটা মাথায় রেখে আপনাকে জমা করতে হবে। এবং এটা গেল আপনার যেমন মিট প্রসেসিং, তারই সাথে সাথে আপনার আরেকটি ব্যাপার আছে সুপা ফ্যাক্টরি। অর্থাৎ একটি সুপা যেভাবে আপনারা দৃশ্যমান দেখছেন যে একটি সুপা একটা ফ্যাক্টরি বানায়, কিন্তু এই সুপাটা কিভাবে বানায়, এটা ম্যানুয়ালি বানায়, কখনো এটা তাদের অটো মেশিনও বানায়। ম্যানুয়ালি বানাতে গেলে একটা কর্মীর মিলিমিটার, সেন্টিমিটার মেকিং সহ অনেক বিষয় তার জানা থাকতে হয়। তাই টেলেক্স হওয়া মাত্র আমরা কর্মীদেরকে চেষ্টা করব বিশেষভাবে একটি বিশেষ ট্রেনিং সেন্টারে কর্মীদেরকে অন্ততপক্ষে সোফা মেকিংয়ের সমস্ত প্রক্রিয়াটি তাদের বুঝিয়ে দিতে, যাতে করে এই কর্মী সেখানে গিয়ে ফ্যাক্টরিতে একটি অরিড পজিশনে না পড়ে। এগুলো মাথায় রেখে এই কর্মীদেরকে যখন যেটা করতে বলবো সেটা করতে হবে এবং সেই কাজটা তাকে জানা থাকতে হবে। এটা তার জন্য যেমন ম্যান্ডেটরি, রাশিয়াতে যেতে হলে একটি এজেন্সির সাথে আপনাকে ব্যালেন্স করে পাসপোর্ট জমা করতে হবে, যাতে করে যখন যেটা প্রয়োজন হয় সেটা আপনি সহজভাবে করতে পারেন। এই কাজগুলো আমাদের জন্য বর্তমানে চলমান ডিমান্ড সহ আমরা আমাদের অ্যাটেস্টেশন ফাইল সহ আমরা জমা করছি। এর বাইরেও আমাদের কাছে যারা হাই স্কিলে যেতে চান, অর্থাৎ যারা 6G welder, শুধুমাত্র 6G welder, welder তো বিভিন্ন প্রকারের হয়ে থাকে, arc welder, general welder, MIG welder, TIG welder, 6G welder. তার মানে এই মুহূর্তে আমার কিছু ওয়েল্ডার লাগবে, শুধুমাত্র 6G welder. যারা 6Gর কাজ জানেন তারা রাশিয়াতে আবেদন করবেন। এটার স্যালারি টু সেম 65,000 রুবল। যদি থাকা খাওয়া কোম্পানি, যদি এই কোম্পানিতে কেউ যেতে চান বা কেউ আবেদন করতে চান, তারা আবেদন করতে পারেন সহজে এবং ভিসাটিও হবে সহজে। ওয়ার্ক পারমিট টেলেক্স কখনো আপনার ভিসার গ্যারান্টি গ্রহণ করে না, যদি আপনি ইংরেজি, আপনার কোম্পানির আইডেন্টি, কেন রাশিয়া যাবেন, আপনার কোম্পানির নাম কি, ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে আপনি অবগত না থাকেন, কখনো রুশ ভাষায় কখনো ইংরেজিতে আপনার ফাইলটি আপনি এম্বাসিতে প্রেজেন্টেশন করতে না পারেন, সেক্ষেত্রে ঝুঁকি থেকে যায় কর্মীর ভিসা রিজেকশনের। তাই আমরা ঝুঁকি নিতে চাই না, শতভাগ সাকসেস হয়েই কাজটি করতে চাই, দুই একবারের মধ্য দিয়েই রাশিয়া এম্বাসিতে ফাইল জমা করতে চাই। যেহেতু রাশিয়া একটি বৃহৎ দেশ, তেমনি রাশিয়ার শ্রমবাজারটি একটি বৃহৎ শ্রমবাজার। এই শ্রমবাজার যাতে সফলভাবে আমরা করতে পারি, এটা মাথায় রেখে আজকে প্রিয় বিদেশগামী রাশিয়াগামী প্রবাসী ভাইদের জন্য রেটগুলো আমি বলেছি, এটা মাথায় রেখে শুধুমাত্র সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমাদের সাথে কমিউনিকেশন করবেন। যাওয়ার যোগ্যতা হলে আপনার ফাইলটি অবশ্যই মেহেরিম ওভারসিজের মাধ্যমে সাবমিট করা হবে। এই ছিল আজকের রাশিয়ার আপডেট। নতুন কোনো রাশিয়ার আপডেট এলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সামনে। ধন্যবাদ।